অনেকদিন পর লাইভে এলাম, দেখি আমার লাইভে এখন কে কে জয়েন হচ্ছে, তাদের সঙ্গে একটু সময় কাটাবো। এখন আমি আছি রুমে, আমি আমার ভাইপো আছে। না একটা মুছে দাও। ওই দে দে আমাদের ভিডিও ভিডিও দেখ গেছে,
ভিডিও করছে কাটা গাছে, কাটা গাছে দেখা যায়।
এই দে এখানে এখানে, এই দে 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 দে। টাটা। কি করছো তোমরা তাই বলো, কি করছো তোমরা? সবাই ভালো আছো তাই বলো, বলো তো, বলো বলো কি করছো তোমরা? টাই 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 টাই। তোর ভাষা ঢুসুম ঢুসুম করে দাও, ঢুসুম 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 ঢুসুম। আমা ঠাম্মিকে ডাকো, ঠাম্মিকে, ঠাম্মিকে ডাকো, ঠাম্মিকে ডাকো, ঠাম্মিকে, ঠাম্মি, ও ঠাম্মি, ঠাম্মিকে ডাকো তো। ও ডাকছে, ও দেখো ঠাম্মি আসছে, ঠাম্মি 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 আসবে, ঠাম্মি ঠাম্মি।
যা যা
ঘুম আসছে গো, দেখো হাঁটছে, ঘুম চলে আসছে আমাদের ঋষির, এবার ঘুম চলে এসছে, ঘুমাবে।
করে কি দেখছো তুমি?
ওই দেখো ঠাম্মি চলে এসছে।
ভিডিও করছো কাকার ছানা তাই তাই দিচ্ছে না, দে তাই তাই দে, লে দে তাই তাই দে, লে দিচ্ছে দিচ্ছে দে দে, হ্যাঁ এই তো দিয়েছে।
ওই তো তাই তাই হচ্ছে তোমার, এই দেখো তাই তাই, এই দেখো তাই তাই।
ওর সে বাটিতে ডিমটা ওর।
খিদে পেয়ে গেছে মা।
হ্যাঁ তোমাকেও ভাত দিয়ে দেবো, ভাইকে দুটো খাই দে, তো তোমাকেও দিয়ে দেবো। তুমি এইটুকু পোলাও খেয়েছো যে হয়ে গেছে তুমি।
হুম, খিদে পেয়ে গেছে।
হুম, ও পেঁয়াজ ভাজাটা দিয়ে দিও তোমাকে।
আমরা এখন এই যে এটা হচ্ছে, ইনি হচ্ছেন আমার মা। ও বাবা রে। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কি করছো একটু কমেন্ট করে জানাবে, নাহলে তো আমি বুঝতে পারছি না।
ওই যে ভিডিও করছে কাকা, দেখ ওই যে, এই যে কাকা, ওই যে তাকা তাকা তাকা, হ্যালো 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 বলে দাও।
এই দে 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 দে, তাকা তাকা, হ্যালো করে দাও, হ্যালো বলে দাও, হ্যালো বলে দাও,
ওই দেখো হাই উঠছে, ভাইয়ের ঘুম চলে, এবার আমরা ঘুমাবো।
বলো আমার এবারে ঘুম আসছে। হাই করে দাও, হাই করে দাও, হাই হাই করে দাও তো, টাটা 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 করে দাও।
শুনতে তো দেখি টাটা টাটা,
এ নাও নাও, এদিকে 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 এদিকে, টাটা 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 করো, টাটা।
ওই যে ওই যে ওইদিকে টাটা দি দাও, ওইদিকে ওদিকে টাটা দিয়ে দাও বাবু, ওদিকে টাটা দিয়ে দাও, টাটা। ঘুমাইছে।
এ নাও নাও, টাটা করে দাও তো, টাটা করে দাও তো, এ দেখো দেখো দেখো, টাটা করো, টাটা, ওইখান টাটা টাটা দিয়ে দাও একবার, টাটা দিয়ে দাও,
ওই যে টাটা কর দাও, টাটা কর দাও, টাটা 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 টাটা। ওই এইদিকে টাটা করে দে, এইদিকে টাটা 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 হাই। দা বলো বলো মুখে বলো টাটা হাই।
টাটা দে, টাটা
ও সে হ্যাঁ করা, হ্যাঁ টাটা দি দাও,
টাটা দিয়ে দাও। হ্যাঁ করে বসে আছে,
টাটা করলো, টাটা টাটা।
ঘুম আসছে আর ওর এখন আর ইচ্ছা নেই, কথা বলবে না।
ওই ডিগবাজি, ওই ওই ডিগবাজি দিয়ে দিয়েছে।
লে ডিগবাজি দিয়ে দিল।
ওই দেখো আমাদের সোনাটা ঘুম চলে এসেছে। এবার আমাদের সোনা ভাই ঘুমাবে, আর সোনা ভাই ভিডিও করবে না।
সাতজন আছে।
আমার সোনা ভাই এবারে ঘুমাবে।
এই যে এবারে আমাকে খাওয়াবে, এবারে খাওয়া হবে।
আর সোনা ভাই ঘুম চলে এসেছে।
খেতে গিয়ে কত কীর্তি হবে তার ঠিক নাই, প্রচুর কীর্তি হবে খেতে বসে এবারে।
সোনা সোনা ভাইকে খাওয়াইতে চারজন লাগে।
হুম, এবার খেতে বসে কি হবে তার ঠিক নাই,
এসো এই দেখো, এই দেখো ভয় দেখিয়ে খাইতে হয়। কাকা চাই, এই দেখো খাও, এই দেখো, এই দেখো কাকা, এই দেখো কাকা বকে দাও, এই যে এই কাকা কি দেখো, এই তো এলো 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 এলো, তোমারটা লাও, তোমারটা লাও।
কত রকম ভাবে খাওয়াইতে হবে এখন। নাও খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। এই তো, এই তো, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও।
ঠিক হবে না, কাকা বকে দেবে।
কাকা আছে তো, কাকা আছে, কাকা আছে, বলে বালতি লে। এই দেখো খাইতে বসে বলে ছেলের আবার বালতি লাগে,
হিঁচু করবে এবারে।
হুসু বালতি চাই বলছে। দেখো এই দেখো আমরা সোনা ভাইকে খাওয়ানো কত কষ্ট। লাও দেখো বালতি এসেছে, হুসু হবে, লা বালতি ধরো, দেখো দে, দেখো হুসু হচ্ছে। সোনা ভাইকে নিয়ে আবার কি মুশকিল।
খুব বদমাস। এ তো ভাই এখন ছুটিতে বাড়ি এসছি, তাই বাড়িতে বাড়ির সবার সঙ্গে একটু সময় কাটাচ্ছি। আবার কাল পরশু করে আবার কাজের জায়গায় যাব।
দি দাও দি দাও,
নামিয়ে দাও, নামিয়ে দাও, নামিয়ে দাও।
সর্বনাশ করে মাথায় দিয়ে দেবে কিছু আবার। এইদিকে কাকা বকে দেবে, কাকা বকে দেবে, কাকা কাকা এক করে, কাকা এক করে, ওই যে কাকা এক করে,
তুমি কেমন আছো? তো ভাই তুমি কেমন আছো বলো?
এদিকে ওইদিকে কাকা বলে ওই কাকা এক করে, এক করে।
নুকুত হবে না, নুকুইলে খাবো কি করে?
না রুকু করলে বাবারে গরম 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 দিতে হয়।
খাবো খেয়ে দেবে, খেললে ওই দেখো।
ওই খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নাও,
কেনে কেনে
দাদা কাকা বকে দেবে রেগে
খেয়ে নাও, খেয়ে
ও বকে দেবে,
গেছে।
নাও,
বকে দেবে, ও বকে দেবে,
নাও খেয়ে নাও,
অ্যাপ করে দেবে তাহলে।
খেয়ে নাও, খেয়ে নিয়ে শুয়ে পড়বি।
কটা বাজে?
নটা বাজছে,
আর আজকে করতে হবে না ভাতটা।
খেলা শুরু করবো।
লে লে লে, ঢুকবে, কোথায় ঢুকবে?
কোথায় যাবি? মশা কামড়াবে ওইদিকে, মশা কামড়া। কুস্তি হয়েছে এবারে, খাবার দিয়ে কুস্তি হয়েছে।
এলা এলা মশারি বাইরে ছেলে নিয়ে কুস্তি কিরকম আমার দৌড়াচ্ছি দেখছো?
হুম,
সোনা ভাইকে নিয়ে আবার মানে শোনা গেলে আবার কিরকম বদমাশি করতো।
এবারে কুস্তি হয়েছে, কুস্তি। হ্যাঁ কাকা, খাবার নাম নাই আর এদিকে কাকা
করে বলছে, এই দেখো মশারি নিয়ে শিখে পড়ছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো মশারি দেখা কিরকম দৌড়াচ্ছি দেখো।
মশারি ঢাকা নিয়ে নিয়েছে এবারে। পালা পালা পালা,
দেখো দেখো, একজনকে ফ্যান চললে হওয়া করতে হয়।
এদিকে হাওয়া করতেছে।
কি দুষ্ট দুষ্টু,
খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, আয় আয়
কাকা বকে দেবে, এক গায়ে লাও।
বিভাবে দুষ্টু।
আয় আয় আয়,
লুকু করে খাই না,
একবার চোখ দেখি দাও তো, একবার চোখ দেখি দাও তো।
খেয়ে নাও।
না বকে দেবে।
হ্যাঁ, ভয় মাই
বিবাবে কি
খাবে না,
পেতে গেছে।
দুষ্টু,
খাবে না, খিদে নেই। কই রে?
নে বকে দেবে।
হ্যাঁ এখানে আয় আয়।
রে রেগে গেছে কাকা রে।
তাই তাই দিচ্ছে, খেয়ে নে।
দিচ্ছে, খেলে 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 খেলে।
না খাই দাও, খাই দাও, খাই দাও। হ্যাঁ ডিম নাও, ডিম দিয়ে খেয়ে নাও।
রুম দিচ্ছে, রুম দিচ্ছে। হ্যাঁ, কাকা বকে দেবে।
নাও তাই তাই খেয়ে নে,
এক কথা এক কথা এক
রে
খেয়ে না, খেয়ে না। এই দেখো, এই দেখো, এই দেখো একটা শোনা ভাই, এই দেখো, এই দেখো চশমা পরেছে দিদিটা।
খা, খেয়ে নে,
এই দেখো চশমা পরেছে দিদিটা, দেখো কেমন চশমা। কেমন করবা? কাকা বকে দেবে, কাকা বকে দেবে তাহলে, কাকা বকে দেবে।
খেয়ে নে, তুই খেয়ে নে, দিয়ে আমি খাবো।
হ্যাঁ না, কাকা খিদে পেয়ে গেছে, কাকা
খেয়ে নে,
রে কাকা রেগে গেছে।
খিদে পেয়ে গেছে, বলিস না খিদে পেয়ে গেছে। হ্যাঁ শোনা ভাই, মা কাকা খিদে পেয়েছে, কাকা ভাত খায় নাই, আর পোলাও খেয়ে আছে কাকা।
খেলো খেলো
নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও,
না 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 না, ওই যে ছোট্ট ভাইটিকে নিয়ে আদর করছে রে, ওই দুটো দাও, ওই তো ওই যে সোনা ভাইটিকেও খাওয়াইছে রে।
খেলো খেলো খেলো।
হ্যাঁ হ্যাঁ, ওই দে, ওই ওই দে, ও খেচ্ছে, ওইটা ওই দেখো খেচ্ছে, দেখো ওই দেখো।
খেয়ে নাও, খেয়ে নাও।
না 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 না, খাইতে আমার কি কষ্ট হয় ওরে আইসক্রিম খেচ্ছে রে, রে খেতে আর পড়তে।
যত সমস্যা খেতে গিয়ে
ওই দেখো,
মোবাইল দেখতে দেখতে খাবে,
ঠান্ডা লেগে আছে না, খাচ্ছে না ভালো করে। ঠান্ডা লেগেছে,
চুপ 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 চুপ
খেতে চাইছে না।
ঠান্ডা লাগলে খেতে যায় না।
হুম
চুপ চুপ চুপ।
মুখটা বেরোচ্ছে না।
ওই দে জলে চান করছে রে, চুপ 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 চুপ।
খেয়ে নে, খেয়ে নাও চুপচাপ, খেয়ে নাও তাহলে মিষ্টি। ও ষাট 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 গলায় লেগে যাবো,
আস্তে আস্তে বেশ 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 আস্তে আস্তে। এই দেখো এই দেখো, এরা গান করছে এরা।
গলায় লেগে যাবো।
না না লয়, কাকা বকে দেবে, কাকা খিদে পেয়েছে।
খেয়ে নে, এই মিষ্টিটা খাই দিয়েছ।
হ্যাঁ হ্যাঁ
কি হলো? খেয়ে নাও, খেয়ে নাও,
যে
কি মাকা কর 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 কই না না গো না, কাকা বকে দেবে আবার, এক করে দেবে লাফে।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। সে বুকুর কাছে নিয়ে যাও, বুকু
কো মেলা নিজে ভু গাড়ি করে নিয়ে যাবে।
মেলা নিয়ে যাবো, মেলা মেলা।
লা লা লা, হ্যাঁ বেশ হবো। হ্যাঁ ছোবো ছোবো লাদু কাছ কে লাদু কাছ কে লা পিমে মশা লাগছে, তুই বলছি না বাইরে যাস না।
হ্যাঁ খেয়ে নাও, দিয়ে শুয়ে পড়বো। খেয়ে নাও, দিয়ে শুয়ে পড়বো, খেয়ে নাও, দিয়ে শুয়ে পড়বো আমরা।
লা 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 কাকা খিদে পেয়ে গেছে, কাকা খিদে পেয়ে গেছে, লা লা খাবো।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। খেলো
ফোনটা এখানে
গলা লেগেছে গো।
কাশি হচ্ছে না। লা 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 খেলা,
কাকা গেছে,
খেয়ে নে, কয় খেয়ে নাও,
কাকা বকে দেবে।
কাকা গেছে, ওদের
খেয়ে নাও, খেয়ে নাও। দেখ দি খেয়ে নে, মোবাইল দেখ দি খেয়ে নে। হ্যাঁ খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
ভাতটা খেয়ে নেবে তো, ঘুম ছেড়ে
হুম,
ঠান্ডা লেগে যাচ্ছে না।
নাক বন্ধ হয়ে গেছে।
কি হলো কি হলো কি হলো? ভাত না, ভাত খাবে
ভাব না।
খেয়ে নে।
কি খাবে তো?
ওরা খেচ্ছে, দিদিটা খেচ্ছে।
এরা খেচ্ছি রে, এরা খেচ্ছে। হ্যাঁ না না, ও কাকা বকে দেবে।
এ কাকা এদের আরে বকে দাও তো,
হ্যাঁ খেয়ে নে,
খাবার দিয়ে
রেগে গেছে কাকা।
খেয়ে নে।
তাহলে বাইরে খাবে, বাইরে খাবে। না আছে রে, আসছে রে।